আমার একটা প্রশ্ন, এটা কিন্তু একজনের কাছে না, সবার কাছে একটা প্রশ্ন। আপনার প্রশ্নটা বুকের মধ্যে ধারণ করবেন। প্রশ্নটা হলো, আপনি এমন কি করেছেন যার কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন? আমার কথা কি বোঝা গেছে? এমন কিছু আপনার জীবনে আছে, ইতিহাস, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে জান্নাত দিবেন। যুব সমাজ এখন ধ্বংসের পথে। বর্তমান ফেসবুক, ইন্টারনেটের যুগ এসে কিছু মানুষকে খুব ভালো করেছে, তাদেরকে আল্লাহ দ্বীনের সন্ধান দিয়েছেন। আর কিছু মানুষকে না, বহু মানুষ এই যুগে এসে পথভ্রষ্ট হয়েছে। আমার একটা বাক্য সবসময় বুকের মধ্যে মানে কি বলবো উৎসাহ তৈরি করে। ইমাম মোহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি বলতেন, ইদা রাআইতু রাজুলাম মিন আহলিল হাদিস কাআন্নি রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোনো আহলুল হাদিস যুবককে দেখি তখন আমার কাছে মনে হয় স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন। আজকে আমাদের দিকে তাকালে কি সেটা মনে হয়? কত আগ্রহের সাথে বলতেন কথাটা। ইমাম শাফি রহিমাহুল্লাহ মানে বলা হয় তাকে দ্বিতীয় মুজাদ্দিদ ইসলামের ইতিহাসে। প্রথম মুজাদ্দিদ বলা হয় ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহকে, আর দ্বিতীয় শতাব্দী হিজরির মুজাদ্দিদ বলা হয় ইমাম শাফি রহিমাহুল্লাহকে। ইমাম ও আহলিল হাদিস বলা হয় যাকে, তিনি হলেন জগৎ বিখ্যাত হাদিসের ইমাম, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ। তিনি বলছেন, লাউলা হাদিহিল ইসাবা, এই তরুণরা যদি না থাকতো পৃথিবীতে, লান্দারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস, অর্থাৎ ইসলাম পৃথিবী থেকে মিটে যেত। আজকে এত কষ্ট লাগে যখন আমরা আমাদের সন্তানদের দিকে তাকাই, তাদের চেহারার দিকে তাকাই, তখন তাদের চেহারায় কোনো কিছুই ফুটে ওঠে না। এদের পরকালই বা কি, কবরই বা কি, দুনিয়াই বা কি, সবকিছু ভুলে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। মা বাপ একবারে গাফেল, বরং মা বাপের চরম উদাসীনতা, অবহেলা, দ্বীনের প্রতি চরম অবজ্ঞার ফসল হলো এটা, চরম অবজ্ঞার ফসল। অথচ এটা হওয়ার কথা ছিল না। আমি আপনাদের বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটি আল জামিউস সগীরের মধ্যে এসেছে, সনদ সহিহ, 1879 নম্বর হাদিস। ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। প্রত্যেক যারা দুনিয়াবি জ্ঞানে অভিজ্ঞ, প্রাজ্ঞ, দুনিয়াবি জ্ঞান সম্পর্কে পণ্ডিত, কিন্তু দ্বীন সম্পর্কে, আখিরাত সম্পর্কে জাহেল, অজ্ঞ, আল্লাহ তাদের উপরে অভিশাপ বর্ষণ করেন। নাউজুবিল্লাহ, অভিশাপ বর্ষণ করেন। এই অভিশাপের কারণে আমরা পথ পাই না। প্রত্যেক মা বাবার মৌলিক উদ্দেশ্য হলো আমার ছেলে কিভাবে আমেরিকা যাবে, কিভাবে কানাডা যাবে, লন্ডনে যাবে, কিভাবে জাপান যাবে, কিভাবে বেশি বেশি টাকা পয়সা ইনকাম করবে, এই চিন্তাটাই আমাদের মধ্যে বেশি, যার কারণে আমাদের মাঝ থেকে মনুষ্যত্ব বলতে আখলাকে হামিদা, যাকে বলে ইনসানিয়াত, এই ইনসানিয়াতটা চলে গেছে আমাদের মধ্যে থেকে, একবারে পুরোটাই চলে গেছে বললে চলে। এই মুহূর্তে জমিয়ত শুব্বানে আহলে হাদিসের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটা যুবক অনুসরণীয় ব্যক্তি হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিবে। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবচেয়ে উত্তম আদর্শ নিহিত রয়েছে আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। যদি কোনো ব্যক্তি মুক্তি পেতে চায়, কবরে হোক, দুনিয়ায় হোক, হাসরে হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মেনে না নেওয়া পর্যন্ত তার মুক্তি হবে না, সে মুক্তি হবে না। এটা হলো চূড়ান্ত কথা। কিন্তু আমি একটু ওইদিকে গিয়েছিলাম কথাটা বলার জন্য, যে আগে সাহাবা কেরাম কেমন ভাবে দ্বীনের উপরে ছিলেন, তাবেঈনে এজাম দ্বীনের জন্য কি করতেন, তাবে তাবে মুহাদ্দিস উলামায়ে কেরাম কি করতেন দ্বীনের জন্য, আর আমরা কি করছি। শুধু একজন তরুণের কথা যদি বলি, মাত্র একজন, আমি বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে বাদ দিলাম, একজন যুবক একটা মানুষ ইসলাম গ্রহণ করার পরে 224 নম্বর হাদিস ইবনে মাজার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সংখ্যক মানুষ নিয়ে পথ চলেছেন। তার মধ্যে যদি আপনি একটাবার চিন্তা করেন, আম্মার রাদিয়াল্লাহু আনহুর কথা, একটা অল্প বয়সী এক তরুণ, তার মা সুমাইয়ার কথা যদি চিন্তা করেন, তার বাপ আম্মার ইয়াসিরের কথা, এই তিনজন ইসলামের জন্য কি না করেছেন, আর আমরা কি করছি? আমার একটা প্রশ্ন, এটা কিন্তু একজনের কাছে না, সবার কাছে একটা প্রশ্ন। আপনার প্রশ্নটা বুকের মধ্যে ধারণ করবেন। প্রশ্নটা হলো, আপনি এমন কি করেছেন যার কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন? আমার কথা কি বোঝা গেছে? এমন কিছু আপনার জীবনে আছে ইতিহাস, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে জান্নাত দিবেন? আপনি নিজে নিজে ভাববেন, একটা জীবনের কোনো ঘটনা আছে কিনা, আপনার কোনো এমন কোনো ত্যাগ আছে কিনা যার ওসিলায় আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জান্নাত চাই তোমার কাছে, এই ওসিলায়। কিন্তু প্রত্যেক সাহাবীর জীবনে এরকম একটা মুহূর্ত আছে, সে একটা মুহূর্তের কারণে আল্লাহ তাকে দুনিয়াতে সুসংবাদ দিয়েছেন জান্নাতের জন্য, দুনিয়াতেই। আপনি এটা কিভাবে মনে করবেন?